আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নূপুর গোলদার। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার মহান দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ও জাতীয় সংকট মোকাবেলায় বেসামরিক প্রশাসনকে সহযোগিতা সহ জাতি গঠনমূলক কর্মকাণ্ডে সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে গতকাল দেয়া এক বাণীতে তিনি কথা বলেন। রাষ্ট্রপতি বলেন, এবছর জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সশস্ত্র বাহিনীর দায়িত্ববোধ, ধৈর্য ও দেশপ্রেম সাধারণ মানুষের প্রশংসা অর্জন করেছে। কেবল দেশেই নয়, সশস্ত্র বাহিনীর সদস্যগণ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিয়ে পেশাগত দক্ষতা, সর্বোচ্চ শৃঙ্খলা, সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করে চলেছেন। তিনি বলেন, সশস্ত্র বাহিনী দিবসে আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী সাতজন বীরশ্রেষ্ঠ ও ত্রিশ লাখ শহীদদের, যারা মাতৃভূমির জন্য অকাতরে প্রাণ বিসর্জন দিয়েছেন। আমি তাদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করি। আমি সশস্ত্র বাহিনীর যুদ্ধাহত সদস্য ও শহীদ পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা সশস্ত্র বাহিনী আমাদের গর্ব ও আস্থার প্রতীক উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, উনিশশো একাত্তর সালের একুশ নভেম্বর তিন বাহিনী সম্মিলিতভাবে হানাদার বাহিনীর উপর সর্বাত্মক আক্রমণ পরিচালনা করে। তিন বাহিনীর সম্মিলিত এই প্রয়াস আমাদের বিজয়কে ত্বরান্বিত করে। তাই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একুশ নভেম্বর একটি স্মরণীয় দিন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশে উদ্যোক্তাদের একটি প্রজন্ম তৈরি করতে হলে দেশের শিক্ষা ব্যবস্থা এমন হতে হবে যাতে সৃজনশীলতার বিকাশ ঘটে। গতকাল সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কার্যালয় পরিদর্শন করে তিনি এ মন্তব্য করেন। গতকাল উপদেষ্টা বলেন, মানুষ জন্মগতভাবে উদ্যোক্তা, তবু আমাদের শিক্ষা ব্যবস্থা চাকরিপ্রার্থী তৈরি করে। এটি একটি ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। তিনি বলেন, আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সংস্কার করা উচিত যাতে একটি প্রজন্মকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারে। আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হওয়া দরকার যাতে শিক্ষার্থীদের সৃজনশীল মানুষ হতে সাহায্য করবে। আমাদের তরুণদের মধ্যে সৃজনশীলতার যে সম্ভাবনা রয়েছে তা অবশ্যই পূরণ করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশে এমন শিক্ষা ব্যবস্থা তৈরি করা উচিত নয় যেখানে শুধুমাত্র পরীক্ষার নম্বরের উপর জোর দেওয়া হয়। তিনি বলেন, পরীক্ষার নম্বর কত পেল সেটাই যে সব কিছু না, এটি সকলের উপলব্ধি করা উচিত।
প্রধান উপদেষ্টা বাংলাদেশের সমাজে জেনারেশন গ্যাপ কমিয়ে আনার আহ্বান জানিয়ে বলেন, আমাদের অবশ্যই নতুন প্রজন্মের ভাষা, তাদের আকাঙ্ক্ষা এবং তাদের চিন্তার প্রক্রিয়া বুঝতে হবে। আমাদের তরুণদের ভাষা ও চিন্তা প্রক্রিয়া বুঝতে হবে। আমাদের জানতে হবে কিভাবে প্রবীণ প্রজন্ম তাদের অভিজ্ঞতা তরুণ প্রজন্মের সঙ্গে শেয়ার করে নিতে পারে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। গোপালগঞ্জের কোটালীপাড়ায় শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল উপজেলা পরিষদ হল রুমে অনুষ্ঠিত হয়েছে। সভায় জানানো হয়, মহান বিজয় দিবস উপলক্ষে এবছর কুচকাওয়াজ ও ডিসপ্লে অনুষ্ঠিত হবে না। তবে মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার শাহিনুর আক্তারের সভাপতিত্বে উপজেলা পর্যায়ের বিভিন্ন অফিসের কর্মকর্তাগণ সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের পারস্পরিক মেলবন্ধন গড়ে তোলার মাধ্যমে সহযোগিতাপূর্ণ কর্মপরিবেশ সৃষ্টি এবং বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন কর্মকাণ্ডে গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে গতকাল সম্প্রীতির শিক্ষক পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে থেকে একটি পদযাত্রা বের হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে মিলিত হয়। পদযাত্রায় উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর বলেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। শিক্ষকদের বিভিন্ন রাজনৈতিক আদর্শ থাকতে পারে, মতাদর্শ থাকতে পারে, তবে সেটা যেন আমরা ক্যাম্পাসের বাইরে রেখে আসি। শিক্ষকরা যখন ক্যাম্পাসে প্রবেশ করবেন তখন তার একটাই পরিচয়, সে শিক্ষক। বাংলাদেশের নবযাত্রায় অংশ নিতে হলে আমাদের অবশ্যই সকল ভেদাভেদ ভুলে পরনিন্দা, পরচর্চা, হিংসা থেকে বের হয়ে আসতে হবে। সকল অনুষদের ডিন, বিভাগীয় সভাপতি, বর্তমান ও সাবেক প্রক্টরগণ, হলের প্রাধ্যক্ষগণ সহ সকল বিভাগের শিক্ষকরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে লোহাগড়া উপজেলার নলদি ইউনিয়নের কালাচাঁদপুর গ্রামের শিশু শাহিন ফকির হত্যা মামলায় পাঁচজনকে গতকাল যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়েছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক মোহাম্মদ শাহজাহান আলী। একই সাথে প্রত্যেককে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও পাঁচ বছর বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। দণ্ডপ্রাপ্তরা হল কালাচাঁদপুর গ্রামের শিমুল মল্লিক ওরফে শিমুল মুন্সি ও তার মা শামীমা বেগম, সৈয়দ জাহাঙ্গীর ও তার দুই ছেলে সৈয়দ জাহিদুর রহমান মিঠু ও সৈয়দ লিটন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।